আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। দুপুরের রান্নার কাটাকাটি চলছে, তারপরে সব কাটাকাটি হলে রান্না বসিয়ে দিব। আর এই ফাঁকে ওদের জন্য ফিশ কেক ভেজে নিলাম। এটা হচ্ছে শালগম, আজকে মিক্স ভেজিটেবল করব মৃগেল মাছ দিয়ে।
পেঁয়াজ কাটা চলছে। আরো দুটো ফিশ কেক ভেজে নিলাম।
শিমের সাইডগুলো ছাড়িয়ে নিচ্ছি।
করলা ভাজি, সাথে আলু দিয়েছি আর চিংড়ি মাছ। আনহার রান্না করা গরুর মাংস, তাই না?
Wow, this is mine. I love it. I want to try it right now.
এখন বাস স্টপে আছি। আজকের দিনটা খুবই সুন্দর, খুব সুন্দর একটা বিকেল, খুব ভালো লাগছে।
এখন সাড়ে পাঁচটা বাজে। দূর থেকে গাছটা দেখতে খুবই ভালো লাগছিল, কাছে এসে দেখলাম ছোট ছোট লাল ফল।
Mom, can I try it?
এই সুন্দর মিষ্টি লাল রঙের ফলটির নাম আমার জানা নেই, বাট খুব ভালো লাগছিল। কেউ যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফাইনালি বাসায় চলে আসলাম। বিকেলবেলা যেহেতু, তাই ভাবলাম কিছু একটু ভাজাভাজি করি।
আমরা বের হয়ে পড়েছি বাইরে, summer time, school holiday time.
রিনাদ, Rinad, আমি কি তোমার একটু
আনহাকে আরবি ক্লাস থেকে কালেক্ট করে আমরা ওকে একটু সারপ্রাইজ, খুশি হবে সেজন্যই। আর আমারও খুব যেতে মন চাচ্ছিল, সো সেজন্যই বেরিয়ে পড়া।
What do you think now?
Um, that said, it half an hour is only a tiny little. Daddy?
Okay, then one hour.
Mom?
<laughs>
আমরা দূর থেকে ছোট ছোট ক্যাবল কার দেখতে পাচ্ছি, নদী পার হচ্ছে ক্যাবল কার দিয়ে।
Mommy, I'm happy. Daddy?
ওই যে ওটু এরিনা,
Daddy, we're on the bridge.
এখানে টানেল বানাচ্ছে দুটো।
Daddy?
O wow, এর জন্য কাজ চলছে।
On the bridge. We're on the bridge. House.
Another house.
চলে আসছি বাচ্চাদেরকে নিয়ে।
We'll see about it, okay?
Where, where are we going? It's close. The church is close.
এখানে টাইমিংটা দেখে আসবা আনহা।